আমি চুরি করিনি। কলমে শ্রাবন্তী ভট্টাচার্য্য। চিপস চুরি করিনি মা, আমার কথা শোনো, চুরি করা পাপ, আমি পাপ করিনি যেন। চিপস কিনতে গিয়েছিলাম সিভিক কাকুর কাছে, ডেকে ডেকে পাইনি সাড়া, বলছি না মা মিছে। রাস্তার পরে চোখ পড়তেই দেখি হঠাৎ আমি, চিপস প্যাকেট পড়ে আছে দিব্যি গো তিনখানি। চিপস খেতে খুব ইচ্ছে ছিল, ভাবলো এমন তাই, ঈশ্বর কি বুঝে নিলেন আমার এমনটাই? তাই কি তিনি দিলেন আমায় এই উপহার খানি? এই না ভেবে প্যাকেট কটি কুড়িয়ে নিলাম আমি। ফিরছি যখন বাড়ির পথে, হঠাৎ পিছে দেখি সিভিক কাকু করছে ধাওয়া বাইক নিয়ে একি। বললো আমায়, চিপসটা নাকি করেছি মা চুরি। বলেছি মা কুড়িয়ে পাওয়া, দিলাম টাকা কুড়ি। তবুও দিল কিল ও চাপ্পড়, কান ধরে উঠবোস, শাস্তি পেলাম যদিও মা ছিলাম গো নির্দোষ। তাও আমি শুয়েছিলাম, কষ্ট ছিল বুকে। তুমিও মা ভুল বুঝলে, চিনলে না আমাকে? তোমার কাছেও দোষী হলাম, শুনলে না গো কথা। পারিনি মা সইতে আমি এ যন্ত্রণা ব্যথা। যাচ্ছি মা গো তোমায় ছেড়ে, বলছি আবার শোনো, চিপস আমি কুড়িয়েছিলাম, দোষ করিনি কোনো।